শবে বরাত একটি পবিত্র ও ফজিলতপূর্ণ রাত, আর এই বিশেষ রাতকে আরও মধুর করে তুলতে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শবে বরাত স্পেশাল হালুয়া রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Jarin's love and cooking channel. সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে কিন্তু নিয়ে এসেছি শবে বরাত স্পেশাল হালুয়া রেসিপি। আর আমি হালুয়া রেসিপির জন্য এখানে আধা কেজি চানা ডাল আমি রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে উঠে আমি কিন্তু এটাকে ধুয়ে পরিষ্কার করে এখন পাতিলে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ এক কেজি পরিমাণ। অবশ্যই এক কেজি পরিমাণ নিয়েছি, এটা ফুটতে একটু বেশি পানি লাগবে, সেহেতু পানি এক্সট্রা না দেওয়ার জন্য আমি এখানে ইয়ে করেছি যে একটু দুধ বেশি দিয়েছি। এই হালুয়াটা আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আমার নিজের হাতে বাসায় তৈরি করেছি। খুব সহজ উপকরণে বানানো হলেও স্বাদে এটি অসম্ভব লোভনীয়, মুখে দিলেই গলে যায়। এই পর্যায়ে এসে আমি এখানে দালচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি এবং হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে ফুটে গিয়েছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখন আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে এটাকে নিয়ে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নেব। আর অবশ্যই এই রেসিপিটা এভাবে করে দেখবেন, জাস্ট ইউমি হয় খেতে এবং লোভনীয় হয়। এটা অনেক সহজ এবং ঘরোয়া, অনেক সহজ একটা রেসিপি। এই রেসিপিটা এমনভাবে বানানো যে নতুন যারা রান্না শিখছেন তারাও খুব সহজে ট্রাই করতে পারবেন। কোনো ঝামেলা নেই, কোনো বাহারি উপকরণ লাগে না। ইফতার, মিলাদ, দোয়ার মজলিস কিংবা পরিবার পরিজনের জন্য শবে বরাতের রাতে এই হালুয়া হতে পারে পারফেক্ট একটি মিষ্টান্ন। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি কিন্তু একটা কড়াই নিয়ে নিয়েছি আর সুন্দর করে এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। আর আমি এখানে ঘি দিয়েছি আধা কাপের মতো, আর আধা কাপের মতো ঘি দিয়ে এখানে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণ হালুয়া করতেছি, আর অর্ধেকটা পরিমাণ কিন্তু আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব হালুয়া যে ডালটা সেটাই। তো এখন আমি অর্ধেকটা পরিমাণ করে নিচ্ছি। আর অবশ্যই ঘির মধ্যে ভালো করে এটাকে ভাজতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ চিনি, আর চিনিটা হচ্ছে আমি এখানে ব্লেন্ড করা চিনি দিয়েছি। আর আপনারা চাইলে যদি ব্লেন্ড করা চিনি দিতে পারেন, আর যদি ব্লেন্ড করা চিনি দেন না তাহলে কিন্তু এটা পানি পানি হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে এসে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুড কালার দিতেও পারেন, ফুড কালার আবার না দিতেও পারেন। আমি ফুড কালার দিয়েছি জাস্ট সুন্দর একটা কালার আসার জন্য এবং খেতেই অনেক ভালো লাগবে কালারটা দেখে সেটার জন্য। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি এখানে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে হালুয়াটা অনেক অনেক ইয়ম্মি হয়। মাত্র আধা ঘন্টা লেগেছে আমার এই হালুয়াটা করতে, বেশি একটা সময় লাগেনি। আর ভিডিওর ক্ষেত্রে তো বড় মেয়ে আছেই, ভিডিও করবেই সে, দুষ্টামি করবেই সে। যাই হোক, এই তো সুন্দর করে আমি এটাকে আধা ঘন্টার মধ্যেও কিন্তু রান্না করে ফেলেছি এবং এটা গরম হতে হতে আমি একটা প্লেটার বের করে নিচ্ছি। আর এই প্লেটই কিন্তু আমি সুন্দর করে এরকম বাটিতে নিয়ে নিচ্ছি, কাচের বাটিতে, যাতে এটার শেড সুন্দর আসে, যখন আমি কাটবো সেটার শেড যাতে সুন্দর আসে।
আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া, সহজ এবং পরীক্ষিত রেসিপি শেয়ার করতে, যেগুলো আপনাদের রান্নাঘরকে আরও সুন্দর করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন এবং আপনাদের মতামত জানাবেন এবং নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আমার ইয়ে করা হয়ে গিয়েছে, বাটিতে নিয়ে হয়ে গেছে এবং আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি হালুয়া কেটে নিচ্ছি। আমি এই হালুয়াটা কিন্তু ফ্রিজে রাখিনি, অনেকে কিন্তু ফ্রিজেও রাখেন। আর এই হালুয়াটা আমি অনেক বছর থেকে বানাই, এটা আমি এভাবেই বানাই। তো সুন্দর করে কাটার পরে এখানে আমি কিছুটা পোস্ত বাদাম কেটে দিয়েছি জাস্ট সুন্দরের জন্য। আর এটা আপনি নাও দিতে পারেন, স্কিপ দিতে পারেন। আপনি চাইলে এখানে কিশমিশ অ্যাড করতে পারেন, জাস্ট কিশমিশ থাকা সত্ত্বেও আমি বাসায় আমি দেই নাই। তো এই তো সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। আর আমার এই ডেজার্টটা অনেক অনেক লোভনীয় এবং খেতে জাস্ট ইউমি হয়েছে। তো বাস তৈরি হয়ে গেল শবে বরাত খুব সহজ স্পেশাল একটা রেসিপি। হালুয়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।